ধরনের কথাবার্তা হচ্ছে, কার কাছে গেছে, কে এই টাকা হজম করেছে। গত 2-3 দিনে এই বিতর্ক ছাপিয়ে এখন এই মুহূর্তে সম্ভবত আমার কাছে মনে হচ্ছে যে দুটি প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে। প্রথমটি হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প, যিনি কদিন আগ পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে ভালোভাবে জানতেন না, বাংলাদেশের নামটিও তিনি ভালো করে জানতেন না, সেই তার কাছে কেন বাংলাদেশ এত আগ্রহের বিষয় হয়ে দাঁড়ালো? পরপর 3-4 দিন তিনি এই বিষয়ে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেছেন। এই খাতে অর্থ বরাদ্দ তো আরো অনেক দেশের ক্ষেত্রেই স্থগিত হয়েছে, সেখানে শুধু ভারত আর বাংলাদেশ বিষয়ে তিনি কেন এত আগ্রহ প্রকাশ করছেন, বারবার সব জায়গায় বলছেন কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মার্কিন মুল্লুকের অধিপতি মিস্টার ট্রাম্প যখন এই বিষয়ে প্রশ্ন তুলেছেন, তখন আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কেন একেবারে চুপ, মুখে কুলু পেটে বসে আছে? কেন এই বিষয়ে কোনো ব্যাখ্যা দেওয়া হচ্ছে না? এবং ডোনাল্ড ট্রাম্প সবশেষে বুধবার যে কথাটি বললেন যে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য এবং তাদের সহায়তা করার উদ্দেশ্যে যে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে তা আসলে উগ্র বামপন্থী কমিউনিস্টদের ভোট দিতে এই টাকা খরচ করা হয়েছিল। বেশ মজার কথা যে উগ্র বামপন্থী বা বামপন্থীদের ভোট দেওয়ার জন্য এই দেশে কারা কাজ করবে, যার জন্য যুক্তরাষ্ট্র এখানে অর্থ বরাদ্দ দিবে, এটা ঠিক মিলে ওঠা যাচ্ছে না। মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প গুগলি খেলছেন আর সবাই সেদিকে দৌড়াচ্ছে। এবং 29 মিলিয়ন ডলারের প্রসঙ্গটি যখন এলো, তখন অনেকেই যার যার মতো করে মেলানোর চেষ্টা করছিলেন, পক্ষে বিপক্ষে তর্ক বিতর্কের মধ্য দিয়ে অনেকের নাম বেরিয়ে আসছে। যেমন বিতর্কের মধ্যে থেকে আসছে, আমি যে কথাগুলো বলছি, যে সৈয়দা রিজওয়ানা হাসানের নাম এলো, সরকারের অন্যতম উপদেষ্টা, আর এক উপদেষ্টা আদিলুর রহমান খানের নাম এলো, এরকম আরো কয়েকজনের নাম আসতে থাকলো। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবচেয়ে বড় করে যার নামটি এসেছিল প্রথমে, আমি নিজেও তার সম্পর্কে কথা বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক আইনুল ইসলামের নাম। এবং তিনি এই বিষয়ে অনেক কাজ করেছেন এবং ইন্ডিয়ান এক্সপ্রেস মিলিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আমি নিজেও বলেছি যে ইউএসএইড এর বাংলাদেশের যিনি পরিচালক লুবাইন মাসুম, তিনি তার লিঙ্কডইন পোস্টে তিনি বলেছেন যে 21 মিলিয়ন ডলার এসেছে ইউএসএইড এর মাধ্যমে, সেটি খরচ করা হচ্ছে, তিনি কংগ্রাচুলেট করেছেন। এবং 21 মিলিয়ন ডলার ভারতের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে উচ্চারণ হয়েছে যে 21 মিলিয়ন ডলার গেছে ভারতে। চাও এখন উগ্র বামপন্থী কে হতে পারে? আমরা যদি জাস্ট তর্কের জায়গা থেকে বলি, আমরা কি আমাদের সন্দেহের তালিকা থেকে, যেহেতু অনেককে আমরা সন্দেহের তালিকা রাখছি, ফরহাদ মজহারের নামটা কি সন্দেহের তালিকা থেকে বাইরে রাখবো? ফরহাদ মজহার তো একসময় চৈনিক বাম, চৈনিকপন্থী, এবং তার দর্শন, তার বিপ্লবী ভাবনা সম্পর্কে তো আমরা কম বেশি অনেক কিছুই জানি। তারও তো একটি এনজিও আছে, উবিনীগ, হয়তো আমরা অনেকেই জানি। সেই উবিনীগের তিনি ম্যানেজিং ডিরেক্টর, আর তার স্ত্রী ফরিদা আক্তার তিনি নির্বাহী পরিচালক, যিনি এই মুহূর্তে সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক উপদেষ্টা। এবং উগ্র বাম না মধ্য বাম না নরম বাম সে সম্পর্কে কিছু মন্তব্য করতে চায় না। তবে ফরহাদ মজহার যে কাজগুলো এখন করছেন, তিনি ৭২-এর সংবিধান ছুড়ে ফেলতে চান, সমন্বয়করা যে দাবি তুলেছেন, তারা তো তার দ্বারা অনুপ্রাণিত হয়ে, তার আদর্শ অনুপ্রাণিত হয়ে এগুলো করছে। এবং সমন্বয়কদের সঙ্গে তার একটা বিশাল যোগাযোগ রয়েছে এবং ধরে নেওয়া হয় যে এই যে গণঅভ্যুত্থানটি হয়েছে সেখানে তার বিশাল একটি রোল প্লে করা হয়েছিল। এবং তিনি নতুন গঠনতন্ত্র রচনার কথা বলছেন, সংবিধান শব্দটার সঙ্গে তিনি একমত নন। সেই জায়গা থেকে কিছু কিছু ক্ষেত্রে উগ্রতা অনেকে তার মধ্যে খুঁজে পেতেই পারেন। তাহলে কি আমরা ধরে নেব যে ডোনাল্ড ট্রাম্প নতুন যে শব্দগুলো একসাথে করে অভিযোগের তীরটি ছুড়েছেন বিশেষ কারোর উদ্দেশ্যে উগ্র বামপন্থী কমিউনিস্টদের ভোট দেওয়ানোর জন্য, তাকে সেভাবে ট্রিট করেছে কিনা আমরা জানি না। তবে কিছু একটা তো হয়েছেই, এবং এটি স্বাভাবিক কথা। আমরা জানি যে এই ধরনের কাজ মূলত এনজিও বেসড হয়ে থাকে এবং সেখানে কন্ট্রাক্ট, সাব কন্ট্রাক্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় টাকা চলে যেতে থাকে। সেটি যে গণ অভ্যুত্থানে বা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের কাজে লাগানো হয়নি আমরা এখনো নিশ্চিত করে তা বলতে পারি না। যেহেতু বাংলাদেশে ৭৬টি এনজিও কাজ করছে, এই ধরনের এনজিও ব্যুরো হিসেবে প্রথম আলো বলেছে যে বাংলাদেশ ২৯ মিলিয়ন ডলার এসেছে, সেটি এনজিও ব্যুরোর দায়িত্বশীল কেউ স্বীকার করতে চাননি বা তারা বলেছেন যে এই ধরনের কোনো অর্থ আসেনি। তাহলে সরকার কেন ক্লিয়ার করছে না? এটা তো সরকারের জন্য খুবই সহজ একটি বিষয়। এই যে এইটিকে নিয়ে যে বিতর্ক সারা দেশে ছড়িয়ে পড়েছে, নানান জনের নানান সন্দেহের জায়গা থেকে কথা বলছে, সেটি নিরসনের জন্য তো সরকারের কথা বলা উচিত। এবং এই অর্থটি আওয়ামী লীগের সময় এসেছিল, আওয়ামী লীগ যখন সরকারে ছিল। যদি এর সঙ্গে আওয়ামী লীগের কেউ সত্যিই জড়িত হয়ে থাকেন, এই অর্থ ছাড় করানোটা তো খুব সহজ কিছু নয়। এত পরিমাণ, এত বিপুল পরিমাণ অর্থ, সেটা নানান ধরনের ক্রস চেক হয়ে বাংলাদেশে ঢুকবে, বাংলাদেশ ব্যাংকের ছাড়পত্র লাগবে, এনজিও ব্যুরোর ছাড়পত্র লাগবে, নানান প্রক্রিয়ার মাধ্যমে এই অর্থটি ছাড় হওয়ার কথা। তাহলে সেখানে তো সরকারের আগ বাড়িয়ে উপযাজক হয়ে এই ধরনের বক্তব্য দেওয়া উচিত যে টাকাটা আসলে কে কার মাধ্যমে এসেছিল, এর সঙ্গে কারা কারা জড়িত ছিল, কি কাজে খরচ হয়েছে। কেন সরকার কোনো কথা বলছে না?
তাহলে কি আমরা ধরে নেব যে সত্যি সত্যি এই টাকাগুলো শেখ হাসিনা বিরোধী কোনো আন্দোলনে খরচ হয়েছে, বা এখন যারা লাইমলাইটে আছেন কিংবা শক্তিশালী অবস্থানে আছেন তাদের মধ্য থেকে এই টাকা ভাগ বাটোয়ারা হয়েছে? এটা তো যুক্তিক্ষেত্রেই আসে। সেই জায়গা থেকে খুব বড় প্রশ্ন যে সরকার কেন এই বিষয়ে মুখ খুলছে না। যেমন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি তারা দাবি জানিয়েছে যে এই বিষয়ে সরকারের একটা স্বচ্ছ বক্তব্য জাতির সামনে উপস্থাপন করা উচিত। তারা যেটি বলছে, তারা একটি বিবৃতি পাঠিয়েছে গণমাধ্যমে, বিবৃতির বক্তব্য হচ্ছে এরকম যে বাংলাদেশের রাজনীতিতে বিদেশি বিভিন্ন সংস্থা হস্তক্ষেপ, বিশেষত সাম্রাজ্যবাদী শক্তির হস্তক্ষেপের খবর নানানভাবে প্রকাশিত হয়ে থাকে। এসবের সঙ্গে জড়িত দেশি বিদেশি চক্র বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তারের জন্য তাদের অনৈতিক কর্মকাণ্ড অব্যাহত রাখে। বিশেষ উদ্দেশ্য সাধনার জন্য তারা পৃথিবীর বিভিন্ন দেশে নানামুখী কর্মকাণ্ড পরিচালনা করে। অতএব সরকারের উচিত যে অভিযোগটি ডোনাল্ড ট্রাম্প উত্থাপন করেছে সে বিষয়ে বাংলাদেশ সরকারের মধ্য থেকে এই ধরনের টাকা ছাড়ের ক্ষেত্রে কি অবস্থা দাঁড়িয়েছে সেটি সরকারকে পরিষ্কার করতে হবে। আর যেটি বলছিলাম, ডোনাল্ড ট্রাম্পের এত আগ্রহ কেন? তিনি কি শুধু অভ্যন্তরীণ রাজনীতিতে ডেমোক্র্যাটদের ধরাশায়ী করতে এই ধরনের কথাবার্তা ছড়াচ্ছেন? সেটি ছড়াতে গেলে তো আরো অনেক পথ তার রয়েছে এবং সেগুলো অবশ্যই অবলম্বন করবেন। কিন্তু হঠাৎ করে এটি নিয়ে তিনি এতবার বাংলাদেশের প্রসঙ্গটি কেন নিয়ে এলেন? ট্রাম্প কি তাহলে বাংলাদেশকে সামনে রেখে অন্য কোনো খেলার ছক আঁকছেন? হতে পারে, আমরা এখনো নির্দিষ্ট করে কিছু বলতে পারছি না, তবে কিছু যে হচ্ছে।